আজকের সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলিতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে ভিডিওটি শেয়ার করে পেজটি অবশ্যই ফলো করবেন। আসন্ন বাজেটে বড় সুখবর পেতে পারেন কৃষকরা। অর্থমন্ত্রী নির্মলা সীতারমন 1 ফেব্রুয়ারি 2024-এর বাজেট পেশ করবেন। সম্ভবত কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের কিস্তি বাড়ানোর ঘোষণা করে দিতে পারেন অর্থমন্ত্রী। এখনও পর্যন্ত পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় বার্ষিক তিনটি কিস্তি দেওয়া হয়। এর মধ্যে 2000 টাকার কিস্তি দেওয়া হয়। অনুমান, কৃষকদের দেওয়া কিস্তি এখন তিনের পরিবর্তে চারে নামিয়ে আনা হতে পারে, মানে একটি করে কিস্তি বাড়ানো হতে পারে। তবে কিস্তির পরিমাণও বাড়ানো হবে কিনা সে বিষয়ে কোনো তথ্য নেই। কিন্তু যদি কিস্তি বাড়ানো হয়, তবে নিশ্চিতভাবে কৃষকরা প্রতি 3 মাসে 2000 টাকা করে পাবেন, অর্থাৎ বছরে মোট 8000 টাকা আসবে। অসমের দুই বিধায়ককে সংবর্ধনা দিল দুবাইয়ের মারকুজ সাকুফাতহি সুন্নিয়া আল ইসলামিয়া প্রতিষ্ঠানের পক্ষ থেকে। সোনাইর বিধায়ক করিমউদ্দিন বরভুইয়া এবং মানকাচরের বিধায়ক আমিনুল ইসলামকে সংবর্ধনা জানানো হয় রবিবার। উল্লেখ্য, মরকুজ সাকুফাতহি সুন্নিয়া আল ইসলামিয়া হল কেরালার বিখ্যাত সাকাফা সুন্নি ইউনিভার্সিটির একটি শাখা। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে মরকজু সাকুফাতহি সুন্নিয়া আল ইসলামিয়া। প্রতিষ্ঠানটি এদিন পরিদর্শন করেন বিধায়ক আমিনুল ইসলাম ও করিমউদ্দিন। অসমে শিক্ষার প্রচার প্রসার নিয়েও আলোচনা হয়। বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে রাজ্যে যেভাবে কাজ করে চলেছে আজমল ফাউন্ডেশন, উপস্থিত সবাই এর ভূয়সী প্রশংসা করেন। উপস্থিত ছিলেন ডক্টর সালাম শাফিকি, নিজামুদ্দিন নুরানি, মুহাম্মদ আলী জিলানি সহ বিভিন্ন বিভাগের প্রধান ও বিশিষ্টজনেরা। ভর্তুকিযোগ্য রান্নার গ্যাসের গ্রাহকদের আধারের তথ্য যাচাই করতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে কেন্দ্র। তাতে কোনো সময়সীমা বলা হয়নি। তবে গ্যাস ডিলার অথবা বিক্রেতাদের দাবি, তেল সংস্থাগুলি 31 ডিসেম্বরের মধ্যে ডিস্ট্রিবিউটারদের এই কাজ সেরে ফেলতে বলেছে। যত দিন যাচ্ছে ততই এই প্রক্রিয়ার জন্য গ্রাহকদের হয়রানি বাড়ছে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও কাজ সম্পূর্ণ হচ্ছে না। অনেক ডিস্ট্রিবিউটারের কাছে পর্যাপ্ত মেশিনের অভাবে সমস্যায় পড়তে হচ্ছে। বাড়তি গ্রাহকের চাপে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে। গ্রাহকদের মধ্যে এখন একটাই আতঙ্ক তাড়া করছে, রান্নার গ্যাসের ই-কেওয়াইসি আপডেট না করালে গ্যাসের সাপ্লাই বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে সরকারি ভর্তুকি। সত্যি কি তাই? গত 18 অক্টোবর কেন্দ্রের তেল ও গ্যাস মন্ত্রক ভারত পেট্রোলিয়াম ইন্ডিয়ান অয়েল এবং হিন্দুস্তান পেট্রোলিয়ামকে চিঠি দিয়ে ভর্তুকিযোগ্য রান্নার গ্যাসের গ্রাহকদের eKYC update করার কথা জানায়। তেল সংস্থাগুলি ডিস্ট্রিবিউটারদের জন্য 31 ডিসেম্বরের সময়সীমা বেঁধে দিলেও গ্রাহকদের সরাসরি তারা কিছু না জানানোর ফলে বিভ্রান্তি বাড়ে। যদিও কেন্দ্রের তেল মন্ত্রক অথবা সংস্থাগুলির নির্দেশে এমন কিছুই বলা হয়নি। নববর্ষে মদ্যপ চালকদের ঠেকাতে এবং যানবাহন আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর করিমগঞ্জ জেলা প্রশাসন সহ পুলিশ প্রশাসন। এবারে নিউ ইয়ার সেলিব্রেশন, পিকনিক করতে গিয়ে যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য রাজপথে নেমেছেন জেলাশাসক Mridul Yadav, police super Partha Pratim Das, ASP Pratap Das. আনন্দের দিনে গলা ভিজিয়ে নিতে পছন্দ করেন, আর নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো যে বিপজ্জনক তার অনেক উদাহরণ রয়েছে। মদ্যপান করে গাড়ি চালানো অন্য গাড়ি চালক এবং পথচারীদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। যিনি নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালাচ্ছেন তিনি নিজের সঙ্গে অন্যদেরও বিপদ ফেলছেন। মৃত্যু হচ্ছে সাধারণ পথচারী এবং নিরীহ গাড়ি ও বাইক চালকদের। ফলস্বরূপ মদ্যপ অবস্থায় গাড়ি চালালে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বচ্ছ ভারত অভিযানের উপরে বিশেষ জোর দিলেও আজও কিছু কিছু জায়গা আবর্জনায় পরিপূর্ণ থাকে। এমন একটি দৃশ্য রবিবার চোখে পড়ল রামকৃষ্ণনগরে। সমগ্র দেশের বিভিন্ন রাজ্যে স্বচ্ছতা অভিযান বজায় রাখার জন্য সরকার বিভিন্ন উদ্যোগ নিলেও কিছু কিছু মানুষের কাছে এখনও সেটার মূল্যায়ন নেই, যার বাস্তব চিত্র দেখা গিয়েছে করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর সমষ্টির নেতাজি বাগের সম্মুখে। দিনের পর দিন এলাকার কিছু ব্যবসায়ীরা ওই নেতাজি বাগের সম্মুখে এনে আবর্জনা ফেলে যান, যার দরুন ওই এলাকায় দিন দিন আবর্জনার পাহাড় জমে পরিবেশ বিষিয়ে উঠছে। প্রতিদিন রামকৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে পৌরসভার অস্থায়ী কর্মীরা রাস্তাসহ দোকানের সামনে পড়ে থাকা নোংরা আবর্জনাগুলো নিয়ে যান, কিন্তু কে বা কারা বেশ কিছুদিন থেকে নেতাজি বাগের সম্মুখে কিছু আবর্জনা ফেলে যায়, যা নেতাজি বাগের এলাকাটি দেখতে খুবই অসুন্দর লাগে। যত দিন যাচ্ছে এলাকাটির অবস্থা আরও ভয়ানক রূপ ধারণ করছে। রামকৃষ্ণনগর শহরের কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গরা জানান যে এই বহু পুরনো নেতাজি বাগের পাশে রয়েছে খেলার মাঠের স্টেডিয়াম, এরপরে রয়েছে শহীদ বেদি, তারপরে রামকৃষ্ণনগর ক্রীড়া সংস্থার আরেকটি গড়। আর সবচেয়ে বড় বিষয় হলো যে এই নেতাজি বাগের ভিতরে প্রতি বছর স্টুডেন্টস ইউনিয়ন ক্লাবের দুর্গাপূজা অনুষ্ঠিত হয়, আরও বিভিন্ন অনুষ্ঠানও হয়। কিন্তু এত সব কিছু দেখেও সমাজের কিছু মানুষ এরকম কাজ করছে।
কোভিডের নতুন উপরূপ নিয়ে উদ্বেগের মাঝে একটি প্রশ্ন সকলের মনেই দানা বেঁধেছে, আবার কি তবে টিকা নিতে হবে? কোভিড টিকা নেওয়ার হুড়োহুড়ি কি আবার শুরু হবে? রবিবার সেই প্রশ্নের উত্তর দিলেন দেশের কোভিড প্যানেলের প্রধান। দেশের কোভিড প্যানেলের প্রধান NK Arora সংবাদ সংস্থা এনআইয়ের কাছে জানিয়ে ব্যাখ্যা দিয়েছেন। আরোরা জানান, এই মুহূর্তে কোভিডের নতুন উপরূপ JN.1-এর জন্য কোনো আলাদা টিকার প্রয়োজন নেই, তবে সতর্ক থাকতে হবে সকলকে। তিনি বলেন, 60 ঊর্ধ্ব ব্যক্তিদের সতর্ক থাকতেই হবে। যাদের কোমরবিডিটি রয়েছে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাসকারী কোনো ঔষধ খেতে হয়, তাদেরও বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এখনই এই নতুন উপরূপের জন্য আলাদা প্রতিষেধকের প্রয়োজন নেই। শুধু JN.1 নয়, আরোরা জানিয়েছেন ওমিক্রনের বহু উপরূপের খোঁজ মিলেছে, কিন্তু কোনোটাই সেভাবে জাঁকিয়ে বসতে পারেনি। JN.1ও তেমন জোরালো সংক্রমণ দেখা যায়নি এখনও পর্যন্ত। এই উপরূপের প্রভাবে হাসপাতালে ভর্তি হতে হচ্ছে না, মৃত্যুও হচ্ছে না তেমন। বর্ষবরণে বড় জমায়েত নয় উত্তরপ্রদেশের রাজধানী লখনউয়ে। 10 দিনের জন্য সেখানে জারি করা হলো 144 ধারা। রবিবার থেকে এই নিয়ম জারি করেছে লখনৌ পুলিশ। চলবে 2 জানুয়ারি পর্যন্ত। লখনৌ পুলিশের তরফে জানানো হয়েছে, বর্ষবরণে শান্তি শৃঙ্খলা বজায় রাখতেই এই পদক্ষেপ, না মানলে কড়া পদক্ষেপ। 144 ধারা জারি থাকার কারণে শপিং মল, পানশালা, রেস্তোরাঁ, হোটেল সহ অন্য জায়গায় জমায়েতের উপরেও থাকছে বিধিনিষেধ। নির্দিষ্ট সংখ্যক মানুষজনই প্রবেশ করতে পারবেন। লখনৌ পুলিশ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, 24 ডিসেম্বর থেকে 2 জানুয়ারি 10 দিন লখনৌতে 144 ধারা জারি হচ্ছে। আইন শৃঙ্খলা বজায় রাখতেই এই পদক্ষেপ। ওই বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, কোনো জায়গায় যা ধারণ ক্ষমতা তার থেকে বেশি মানুষজনকে টিকিট বা প্রবেশ করতে দেওয়া হবে না। সেই অনুষ্ঠান কোনো প্রেক্ষাগৃহের ভিতরে হোক বা বাইরে, থাকবে একই নিয়ম। হোটেল, শপিং মল, পানশালা, রেস্তোরাঁ অন্য জায়গায় শব্দ নিয়ন্ত্রিত রাখতে হবে, যাতে অন্যের সমস্যা না হয়।